রাহুল ছিল ছোট শহরের এক সাধারণ ছেলে। তার জীবনে ছিল অনেক কষ্ট, কিন্তু একটাই স্বপ্ন, ফ্রি ফায়ারে সেরা হওয়া। একদিন রাহুলের পুরনো মোবাইল চুরি হয়ে যায়, যেখানে ছিল তার হাজারো ঘন্টা অনুশীলন আর স্মৃতি। তার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু রাজু এই সুযোগ নিলে তার মোবাইল নিজের কাজে ব্যবহার করতে শুরু করে আর রাহুলকে বলে, তুই আর ভালো খেলবি না। রাহুল মন খারাপ করে নিজেকে হারাতে বসে, কিন্তু সে হাল ছাড়ে না। নতুন মোবাইল কিনে দিনরাত অনুশীলন শুরু করে। প্রতিদিন ঝড়ে, কষ্টে, হতাশায় লড়াই করে তার স্বপ্নের জন্য। মাসখানেক পর রাহুল টুর্নামেন্টে অংশ নেয়। অবিশ্বাস্যভাবে সে তার বন্ধু রাজুর দলকে পরাজিত করে। সে প্রমাণ করে জীবনে হার মানা মানে শেষ নয়। রাজু শেষ মুহূর্তে ক্ষমা চাইতে আসে। রাহুল হাসি দিয়ে বলে, গেমে হারাই হয়, কিন্তু জীবনে শেখার চাই। বড় হওয়া মানে শুধু জয় নয়, ক্ষমা করা ও মানুষ হওয়া। তোমার স্বপ্ন কখনো মরে না, যতক্ষণ তুমি বিশ্বাস রাখতে পারো। আজকের রাহুলের গল্প থেকে শিখো, সংগ্রাম করো, হার মানো না।